Burdwan বিশ্ববিদ্যালয়ের বিএ ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হতে এখন দেরি আছে, সিক্স সেমিস্টারেরও দেরি আছে। সবার আগে সিক্স সেমিস্টার হবে, তারপর ফোর্থ সেমিস্টার হবে। কিন্তু একটা পরীক্ষা রয়ে গেছে, সেটা হচ্ছে প্রথম সেমিস্টার। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা অনেক আগে হয়ে যাওয়ার কথা, তার জায়গায় সেটা এখন হবে এই ভোটের পর জুন মাসের শেষে বা মাঝামাঝি হতে হতে পারে। তো সেই ফার্স্ট সেমিস্টারের ছেলেমেয়েদের কথা ভেবে আমি এটা একদম মেজর এবং মাইনর মিলে সাহিত্যের সংরূপের যে সাজেশানটা দিয়েছিলাম সেটা তো আছেই, আর সেটা ছাড়াও আরও যে তিনটে একক আছে, সেই তিনটে এককের মধ্যে মাঝের দুটো একক মেজরের, যেটা হচ্ছে বাংলা কবিতা এবং বাংলা ছোট গল্প, সেই দুটো এককের সাজেশান আমি আজকে তৈরি করলাম। তো তোমরা সাজেশানটা ভালো করে করবে, সাজেশানটা করলে দেখবে কমন আসবেই, হান্ড্রেড পারসেন্ট কমন অবশ্যই আসবে। তো যাই হোক, এর আগে যারা ফোর্থ সেমিস্টার বা থার্ড সেমিস্টার বা সিক্স সেমিস্টার বা অন্যান্য সেমিস্টারে আমরা সাজেশান যারা ফলো করেছো তারা জানো সাজেশান কমন কেমন আসে। এবারেও আসবে ফার্স্ট সেমিস্টারের। তো মেজরের যে সাজেশান, সাহিত্যের সংরূপের আগের এক নম্বর যে সাজেশানটা আমি দিয়েছি সেই সাজেশানটা অবশ্যই তোমরা করবে। সেই সঙ্গে তারপরে এই যে বাংলা কবিতা এবং বাংলা ছোট গল্প, এই দুটোর উপরও সাজেশানটা আমি তৈরি করেছি। তো এর পরবর্তী ভিডিওটা আমরা আমি করব শুধুমাত্র বাংলা প্রবন্ধের উপর ভিত্তি করে। তো যাই হোক, আমি আর বেশি সময় নষ্ট করছি না, কারণ এই ভিডিওটা একটু বড় হবে। দেখো, বর্ধমান বিশ্ববিদ্যালয় বিএ প্রথম semester Bangla suggestion major course, Bangla কবিতা এবং বাংলা ছোট গল্প, এই দুটোর উপর। এখন বড় কোশ্চেন পাঁচ নম্বর কোশ্চেন এবং দশ নম্বর কোশ্চেনের সাজেশন। ছোট কোশ্চেনটা আমি পরে ভিডিওতে দেবো। দেখো, প্রথমে পাঁচ নম্বরের কোশ্চেন বাংলা কবিতার, এ দুঃখের কথা জানবে না কেউ, কার দুঃখের কথা বলা হয়েছে, তার দুঃখের কারণ কি, এ প্রসঙ্গে কবি কোন নতুন আশার সম্ভাবনা ব্যক্ত করেছেন? এটা হচ্ছে রানার কবিতা থেকে দেওয়া হয়েছে। রানার কবিতা থেকেই পরের কোশ্চেনটা হচ্ছে, ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। এর পরেরটাও হচ্ছে রানার কবিতা থেকে, পিঠেতে টাকার বোঝা তবুও এই টাকাকে যাবে না ছোঁয়া, কোন টাকার কথা বলা হয়েছে, সেই টাকাকে কার কেন ছোঁয়া যাবে না? আচ্ছা, এবারে কোশ্চেনটা আমি দিয়েছি জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতা থেকে। দেখো, প্রথম প্রশ্নটা আছে, আমার আমারে পাবে পাবে আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে, কাদের ভিড়ে, কাকে কিভাবে পাওয়া যাবে?
এবার একটা বলাকা থেকে, হে হংস বলাকা আজ রাতে মোর কাছে খুলে দিলে স্তব্ধতার ঢাকা, এটা অথবা দিয়ে অন্য প্রশ্ন অন্য ইয়েও দিতে পারে লাইন, শব্দময়ী অপসর রমণী গেলা চলি স্তব্ধতার তপভঙ্গ করি, প্রসঙ্গ উল্লেখ করে ব্যাখ্যা করো। এবারে দেখো একটা কবি কবিতা থেকে দিয়েছি, অস্তগামী ভানুপ্রভা সদৃশ বিতরী ভাবের সংসারে তার সুবর্ণ কিরণ, তাৎপর্য বিশ্লেষণ। এটা হচ্ছে ওয়ে প্রাণনাথ গিরিবর হে ভয়তনু কাঁপিছে আমার, কার লেখা কোন পর্যায়ের পদ, পদটির কাব্য সৌন্দর্য বিচার করো, বিশ্লেষণ করো। এটা পাঁচেও দিতে পারে, দশেও দিতে পারে। আচ্ছা, এবারে যেটা প্রশ্নটা আছে, বিছায়ে বাঘের ছাল দ্বারে বসে মহাকাল বেরো গণেশ মাতা ডাকে বারবার, কার লেখা কোন পর্যায়ের পদ, মহাকাল এবং গণেশ মাতা বলতে কাকে বোঝানো হয়েছে, পদটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্নটাও আছে তোমার ইয়ে থেকে, এই মানে চণ্ডীদাসের যে কবিতাটা হচ্ছে ওহে, না ওটা নয়, ওহে গিরিবর নয়, ওটা তো শাক্ত পদাবলী থেকে দেওয়া আছে। বৈষ্ণব পদাবলীর যে কবিতাটা দেওয়া আছে, কি নামটা, কি কবিতাটার নাম যেন, কবিতাটার নামটা হচ্ছে ওই যে যেটা আছে কহে দ্বিজ চণ্ডীদাস, চণ্ডীদাস কুলবতী কুল নাশে আপনার যৌবন যাচায়, কার লেখা কোন কবিতার অংশ, কাব্যটির কবিতাটির কাব্য সৌন্দর্য বিচার করো। তারপরে নাম পরতাপে যার ঐছন করলগো অঙ্গের পরশে কি বা হয়, কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। এবারটা দিয়েছি বাবরের প্রার্থনা থেকে, নাকিয়ে শরীরের পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যের, ভবিষ্যৎ প্রজন্মের এই ব্যাধির জন্য কবির আত্মগ্লানিটি ব্যাখ্যা করো। আমার সন্ততি স্বপ্নে থাক, কবির আন্তরিক প্রার্থনা, এই আন্তরিক প্রার্থনা কি চিরকালীন বলা চলে? এই বারোটা কোশ্চেন। আরেকটা আছে, অসহায় জাতি মরিছে মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কার লেখা কোন কবিতার অংশ, কোন জাতি কেন ডুবছে, মনে হয় সৃষ্টি যেন স্বপ্নে চায় কথা কইবারে, কার কেন এরূপ মনে হয়েছে, এটা বলাকা থেকে, আর আগেরটা হচ্ছে কান্ডারি হুঁশিয়ার থেকে। আচ্ছা, এবারে দশ নম্বরের কবি কোশ্চেন কবিতা থেকে, সনেট জাতীয় কবিতা হিসেবে মাইকেল মধুসূদন দত্তের কবি কবিতাটি কতখানি সার্থক? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মাইকেল মধুসূদন দত্তের মতে প্রকৃত কবি কে তা কবি কবিতা অবলম্বনে লেখো। ইতিহাস ও কল্পনার মিশ্রণে কবি শঙ্খ ঘোষ সৃষ্টি করেছেন এক কল্পজগৎ, বিশ্লেষণ করো। রানার কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। কবি জীবনানন্দ দাশ কিভাবে পল্লী বাংলার বুকে বারবার ফিরে আসতে চান তা নিজের ভাষায় লেখো। কান্ডারি হুঁশিয়ার কবিতার বিষয়বস্তু বিশ্লেষণ করো। বলাকা কাব্যে গতিতত্ত্বের যে প্রকাশ পেয়ে ঘটেছে তা লেখো। সই কেবা শোনাইল শ্যামনাম কবিতাটির কাব্য সৌন্দর্য বিচার বিশ্লেষণ করো। আচ্ছা, ওই যে বলছিলাম কবিতাটা, সে কবিতাটার নাম হচ্ছে সই কেবা শোনাইল শ্যামনাম। আসলে কবিতার লাইনটা দিয়েই দিয়ে দেওয়া হয়েছে কবিতার নাম। তারপরে ওহে গিরিবর প্রাণনাথে কবিতাটির কাব্য সৌন্দর্য বিশ্লেষণ করো। এই নটা বড় কোশ্চেন দিলাম, এই নটা বড় কোশ্চেনের মধ্যে পড়বে দুটো।
দুটো পড়বে। আচ্ছা, দুটো দুটো নয়, হ্যাঁ দুটোই পড়বে। আচ্ছা, এরপর বাংলা ছোট গল্প। বাংলা ছোট গল্পতে দেখো প্রথমে পাঁচ নম্বর কোশ্চেন, নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলাম, কে কখন কেন নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন? লেখক বনফুলের প্রথমবার তাজমহল দর্শনের অভিজ্ঞতা বর্ণনা করো। স্নেহ, মমতা, ইহলোকের মায়া ও দুঃখ, পরলোকের দুর্ভাবনা সব যেন এই ছবিতে মহৎ ও সুন্দরভাবে পরিকল্পিত ছিল। কোন ছবির কথা বলা হয়েছে? ছবিটির তাৎপর্য কী ছিল? জননী গল্পে গল্পকথকদের বাড়িতে পাঁচটি শোক কখন কিভাবে এসেছিল? খোঁড়া শেখ কিভাবে সাপিনীটিকে ধরেছিল তা লেখো। তাজমহল সম্বন্ধে আর কোনো মোহ নেই, তাজমহল সম্পর্কে কার কেন কোনো মোহ নেই তা লেখো। তারপরে আমরা এইসব গল্প মা বাবার কাছে শুনেছি, আমরা কারা, এখানে কোন গল্পের কথা বলা হয়েছে? এ ছবির মানে বলেছিল ফরেস্টার বাবু, কোন ছবির কথা বলা হয়েছে? ছবিটির মানে কি ছিল? মুগ্ধ দৃষ্টিতে নির্বাক হয়ে চেয়ে রইলাম, কে কেন মুগ্ধ দৃষ্টিতে নির্বাক হয়ে রইলেন? এটা দেখো, এই যে মুগ্ধ দৃষ্টিতে নির্বাক হয়ে চেয়ে রইলাম, এই প্রশ্নটা আর প্রথমবার তাজমহল দেখার অভিজ্ঞতা, দুটো প্রশ্ন কিন্তু একই উত্তর। আচ্ছা, এবার টেন মার্কস কোশ্চেন যেগুলো আছে, তাজমহল গল্পে সমাজের দুটি দিক কিভাবে ফুটে উঠেছে তা লেখো। মানে যে ফকির শাহজাহান আর ইতিহাসের শাহজাহান, ওই দুটোকে মিলিয়ে লিখতে হবে, ধনী ও দরিদ্রের ব্যাপারটা। তাজমহল গল্পটি ছোট গল্প হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। তাজমহল গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। খোঁড়া শেখ চরিত্রটি বিশ্লেষণ করো। জোবেদা চরিত্রটি বিশ্লেষণ করো। নারী ও নাগিনী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। নারী ও নাগিনী গল্পটি ছোট গল্প হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। জননী গল্পের নামকরণ কতখানি সার্থক বা জননী গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। জননী গল্পটি ছোট গল্প হিসেবে কতখানি সার্থক আলোচনা করো। দেখো, এই নটা কোশ্চেন ছোট গল্প থেকে দিলাম, আর ছোট গল্প থেকে শর্ট পাঁচ নম্বরে কোশ্চেন দেওয়া আছে নটা। তাহলে ছোট গল্প থেকে মোট বড়টা বড় প্রশ্ন নটা, ছোট প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্ন নটা। আর আরেকটা হচ্ছে, আর হচ্ছে নটা বড় কোশ্চেন কবিতা থেকে, আর চোদ্দোটা ছোট কোশ্চেন পাঁচ নম্বরের এ থেকে, কবিতা থেকে। এখন যে কথাটা তোমাদেরকে বলবার দরকার, সব থেকে বড় কথা, টেক্সট বইগুলো খুব ভালো করে পড়বে। টেক্সট বইগুলো খুব ভালো করে পড়বে, কোনখান থেকে কি লাইন তুলে দিয়ে দিতে পারে যে কোনো সময় বলা যায় না। তবুও আমি আমি যেগুলো দিয়েছি ওর মধ্যে আশা করি আশা করি কেন হান্ড্রেড পারসেন্ট চান্স তোমরা সব কমন কমনই পাবে। এখন বিষয়টা দেখো, তোমাদের কী ধরনের প্রশ্ন হতে পারে, কী রকম প্রশ্ন বিভাজন হতে পারে। তোমাদের তো চারটে একক আছে, একক ওয়ান, একক টু, একক থ্রি আর একক ফোর। একক ওয়ানে আছে সাহিত্যের সংরূপ, একক টুতে আছে বাংলা কবিতা, একক থ্রিতে আছে বাংলা ছোট গল্প, আর একক ফোরে আছে বাংলা প্রবন্ধ। এখন দেখো পাঁচ নম্বরে কোশ্চেন পড়ে ছটা, পাঁচ নম্বরে কোশ্চেন পড়ে ছটা, তার মধ্যে চারটে একক থেকে চারটে পাঁচ নম্বরে থাকবে, আর বাকি দুটো একক থেকে বাকি যে কোনো দুটো একক থেকে দুটো থাকবে, মোট ছটা কোশ্চেন থাকবে। তো ছটা কোশ্চেনের মধ্যে আমার যতটা ধারণা কবিতা থেকে দুটো পাঁচ নম্বর থাকবে এবং ছোট গল্প থেকেও দুটো পাঁচ নম্বর থাকবে। এগুলো হয়তো ভাগ ভাগ করে দিতে পারে, কারণ এবছর যদি কবিতা ছোট গল্প থেকে দেয় তাহলে পরের বছর দেখা যাবে সাহিত্যের সংরূপ থেকে আর এ থেকে ওই কী বলে প্রবন্ধ থেকে দিয়ে দিল। তো পরের বছর দেখা গেলো প্রবন্ধ থেকে দিল যখন দিয়েছিল, এবছর যদি প্রবন্ধ থেকে দেয় বা সংরূপ থেকে দেয় তাহলে হয়তো দেখা গেলো পরের বছর কবিতা থেকে দিয়ে দিল বা ছোটো গল্প থেকে দিয়ে দিল। কাজেই চারটের মধ্যে চারটেকেই করতে হবে এবং চারটে প্রবন্ধ, চারটে একক তো করতেই হবে, চারটে একক থেকে ছটা কোশ্চেন পড়বে, তোমাদেরকে করতে হবে চারটে, এবার চার পাঁচে কুড়ি, আর দশ নম্বরে যে দুটো থাকে চারটে একক থেকে চারটে থাকবে, করতে হবে তোমাকে যে কোনো দুটো। চারটে একক থেকে চারটে দশ নম্বরে থাকবে, করতে হবে যে কোনো দুটো। আর সব থেকে যেটা ছোট কোশ্চেনের জন্য কিন্তু সব কটাই ভালো করে করতে হবে, সব কটা টেক্সটকে ভালো করে পড়তে হবে। ছোট কোশ্চেন থেকে কোথায় কি দিয়ে দেবে বলা খুব মুশকিল। আচ্ছা, আর একটা কথা তোমাদেরকে বলি যে নোটস, দেখো বই তো বিশেষ খুব একটা মানে যে খুব উন্নত মানের বই বেরিয়েছে গ্র্যাজুয়েশনে ফার্স্ট সেমিস্টারে তা আমি বলবো না, বেরিয়েছে, বেরোয়নি তা নয়, কিন্তু যেটুকু আমি দেখে বুঝেছি অতটা উন্নত মানের নোটস বই তেমন বাজারে এখনও পর্যন্ত আসেনি। তো নোটস আমি তৈরি করেছি, আমার নোটস যদি তোমাদের কারো দরকার হয় তাহলে কিন্তু তোমরা আমার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করতে পারো। নোটস আমি সকলকেই দিই, আমি তো টিউশনেতে পড়াই, টিউশনেও সবাইকে নোট দিই, আর অনলাইনেও অনেকে নোট আমার কাছ থেকে নেয়। যেমন ধরো তোমরা তো এই ফার্স্ট সেমিস্টারে প্রথম আসছো, এর আগে আস এর আগে আমরা হয়তো ভিডিও দেখেছো কিনা জানি না, দেখে থাকতে পারো, তো তোমরা হয়তো অতটা জানো না, কিন্তু তোমরা আমি নোটস দিই, সমস্ত সেমিস্টারেরই নোটস দিই, বাংলার নোটস। তোমাদের যদি কারো নোটসের প্রয়োজন হয় তোমরা খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো। আর একটা কথা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের বলো ভিডিওগুলো দেখতে।